ম্যাট্রিমনি সাইটে পরিচয়, সরাসরি দেখা করতে এসে সর্বস্ব খোয়ালেন নিউ ব্যারাকপুরের লেনিন নগরের বাসিন্দা সুদীপ বোস। চায়ের সঙ্গে মাদক মিশিয়ে অজ্ঞান করে সর্বস্ব লুট করে পালানোর অপরাধে 2.5 নম্বর থেকে গ্রেফতার মহিলা। চলতি মাসের 1 তারিখ বেঙ্গলি ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে পরিচয় হওয়ার পর সাক্ষাতে দেখা করতে চেয়ে সুদীপ বোস, জিয়া সিং দমদম এয়ারপোর্ট সংলগ্ন একটি হোটেলে ওঠেন। চা খাওয়ার অছিলায় চায়ের মধ্যে মাদক মিশিয়ে সংজ্ঞাহীন করে মানিব্যাগ, মোবাইল ফোন সর্বস্ব চুরি করে চম্পট দেয় ওই মহিলা।
আপনি এই কাজ কতদিন ধরে করেন?
স্যার, এই একবারই ভুল হয়েছে।
হ্যাঁ?
একবারই ভুল হয়েছে।
এরকম তো অনেকের কাছে অভিযোগ রয়েছে।
না স্যার, সত্যি কথা বলছি।
ঘুমের ট্যাবলেট খাইয়ে দিলেন, ম্যাট্রিমনিতে পরিচয়, ঘুমের ট্যাবলেট খাইয়ে সব কিছু নিয়ে চলে গেলেন।
স্যার, ফোন আর টাকা নিয়েছিল স্যার, কিছু।
আপনার বাড়িতে তো অনেক ট্যাবলেট উদ্ধার হয়েছে বাড়ি থেকে।
না স্যার।
আপনার নাম কি?
রমা।
ওই যুবক ওই মহিলার ফোন নাম্বারে যোগাযোগ করেও কিনারা করতে না পেরে অবশেষে গতকাল বিমানবন্দর থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ফাঁদ পাতে বেঙ্গলি ম্যাট্রিমনি সাইট থেকে নাম্বার নিয়ে ফোন করে বিমানবন্দর সংলগ্ন একটি হোটেলে দেখা করতে বলেন। অবশেষে ওই মহিলা 2.5 নম্বরে দেখা করতে আসলে পুলিশের হাতে ধরা পড়ে। আজ তাকে ব্যারাকপুর আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার ও আবেদন জানানো হবে, এমনটাই পুলিশ সূত্রে মারফত খবর। Bureau report, the United India News.